আগামী ২১শে জুলাই থেকে সারা ভারতবর্ষ জুড়ে শুরু হতে চলেছে সংসদের অধিবেশন। এই অধিবেশনে ৮টি নতুন বিল আনতে চলেছে কেন্দ্র সরকার। তো বন্ধুরা, কোন কোন নতুন বিল আসতে চলেছে এবং কতদিন পর্যন্ত চলবে এই অধিবেশন, এই নিয়ে কি জানিয়েছে সরকার, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদমই ডিটেলসে জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন। আপনারা দেখতেই পাচ্ছেন সংসদের বাদল অধিবেশন ২১শে জুলাই থেকে ২১শে আগস্ট পর্যন্ত চলবে। প্রথমে এই অধিবেশন ১২ই আগস্ট শেষ হওয়ার কথা থাকলেও পরে তা এক সপ্তাহের জন্য কিন্তু বাড়ানো হয়েছে। সংশোধনের বাদল অধিবেশনে সরকার ৮টি নতুন বিল আনতে চলেছে। ন্যাশনাল স্পোর্টস গভর্নেন্স বিল এবং ন্যাশনাল অ্যান্টি ডোপিং সংশোধনীয় বিলও কিন্তু আনা হবে। এছাড়াও ক্রীড়া সংস্থাগুলিতে সুশাসন আনতে এবং বিরোধী নিষ্পত্তির জন্য একটি ব্যবস্থা তৈরির বিধানও কিন্তু রাখা হবে। এখানে আরও বলা রয়েছে মাইন্স অ্যান্ড মিনারেলস সংশোধনীয় bill, Geo Heritage Sites and Geo Relaxing Preservation and Maintenance Bill, IIM সংশোধনীয় বিলও কিন্তু আনা হচ্ছে। এছাড়াও মণিপুর জিএসটির সংশোধনীয় বিল, ট্যাক্সেশন সংশোধনী বিল এবং জনবিশ্বাসী সংশোধনীয় বিলও কিন্তু পেশ করা হবে। এখানে আরও বলা রয়েছে মোট ১৬টি বিল পাশ হওয়ার কথা এবারের অধিবেশনে। অধিবেশন চলাকালীন মোট ১৬টি বিল পাশ হওয়ার কথা, যার মধ্যে লোকসভা এবং রাজ্যসভায় বিচারাধীন ৩টি করে বিল অন্তর্ভুক্ত রয়েছে। এর মধ্যে ৩টি লোকসভার দ্বারা পাশ হয়েছে এবং রাজ্যসভার বিচারাধীন রয়েছে, যখন ৩টি লোকসভায় পেশ করা হয়েছে এবং সেখানের বিচারাধীন কিন্তু রয়েছে। এই বিলগুলির মধ্যে রয়েছে Merchant Shipping Bill, Indian Post Bill ২০২৫, উপকূলীয় নৌ পরিবহন বিল ২০২৫ এবং ল্যান্ডিং বিল ২০২৫। এই বিলগুলি কিন্তু অন্তর্ভুক্ত রয়েছে। এছাড়াও মণিপুরে রাষ্ট্রপতি শাসনের মেয়াদ বাড়ানোর প্রস্তাবও কিন্তু অন্তর্ভুক্ত রয়েছে। সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি শাসনের মেয়াদ প্রতি ৬ মাস অন্তর সংসদ থেকে একটি অনুমোদন করাতে হয়। বর্তমান মেয়াদ ১৩ই আগস্ট শেষ হয়েছে। একই সাথে মণিপুরে অনুদান সংক্রান্ত অর্থ বিল সংসদে আনা হবে, যা রাজ্যের আর্থিক ব্যবস্থাপনার সাথে কিন্তু যুক্ত রয়েছে। সংসদের বাদলা অধিবেশন ২১শে জুলাই থেকে শুরু হবে এবং ২১শে আগস্টে কিন্তু শেষ হবে। এই সময় ১৩ এবং ১৪ই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে কোনো বৈঠক হবে না। মোট ২১টি বৈঠকের প্রস্তাব কিন্তু রয়েছে। অধিবেশন চলাকালীন পহেলগাঁও সন্ত্রাস হামলা, বিচারপতি যশবন্ত বিমার বিরুদ্ধে অভিযোগ অভিশংসন প্রস্তাব সহ আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিন্তু বিতর্কর সম্ভাবনা রয়েছে। সংশোধনের বাদল অধিবেশনে উত্তাল হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ কংগ্রেস পার্টি সরকারকে অনেক ইস্যুতে ঘিরে ধরার পরিকল্পনা কিন্তু করেছে।
বিরোধী দলগুলি বিহারের ভোটের তালিকার বিশেষ নিবিড় সংশোধন বিষয় নিয়ে নির্বাচন কমিশনের পদক্ষেপে তীব্র আপত্তি জানাতে পারে। এছাড়াও কংগ্রেস পহেলগাঁও হামলা, অপারেশন সিন্দুর এবং পরবর্তী কূটনীতি কার্যকলাপ নিয়ে আলোচনার দাবি কিন্তু জানিয়ে আসছে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, আগামী ২১শে জুলাই থেকে ২১শে আগস্ট পর্যন্ত কিন্তু সংসদের যে বাদলা অধিবেশন রয়েছে সেই অধিবেশন চলবে এবং এই অধিবেশনে বেশ কিছু নতুন বিল পাশ হতে পারে এবং এই পহেলগাঁও হামলা, অপারেশন সিঁদুর নিয়েও কিন্তু কংগ্রেসের তরফ থেকে বিতর্ক হতে পারে, এমনটাই কিন্তু আশা করা হয়েছে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ধন্যবাদ।